Hello student. Good morning. How are you today? Yeah, today I'm also doing fantastic. Today we will practice a fantastic structure that is called should. Should অর্থ কি? হ্যাঁ, should অর্থ কি? যদি বলি আমার উচিত, I should. তোমার উচিত, তাদের উচিত, আমাদের উচিত, আমার যাওয়া উচিত, আমার স্কুলে যাওয়া উচিত, I should go to. আমার আসা উচিত, আমার Jahed English Academy-তে আসা উচিত, আমার লেখা উচিত, আমার পড়া উচিত, আমার চিন্তা করা উচিত, আমার ঘুম থেকে ওঠা উচিত, আমার ঘুমানো উচিত, I should. আমার সাহায্য করা উচিত, আমার ক্রয় করা উচিত, আমার বিক্রি করা উচিত, আমার বিশ্রাম নেওয়া উচিত, I should take rest. আমার রান্না করা উচিত, আমার বিরিয়ানি রান্না করা উচিত, I should cook biryani, right? আমার খাওয়া উচিত, আমার পান করা উচিত, I should drink. আমার তৈরি করা উচিত, আমার সাঁতার কাটা উচিত, I should swim. আমার একজন শিক্ষক হওয়া উচিত, আমার ইংলিশে কথা বলা উচিত।